ও কিতা আনছস আমার লাগি?
আমি জানি না গো বোন, আম্মাই আনছেন দেখা সমস্যা।
আমি নানি পরীক্ষাত গেলেও তাই লাগি মজা আনা লাগে, জিয়ত গেলেও আনা লাগে, গোলাপগঞ্জ গেলেও।
আচ্ছা হুরু একটা বোন মাত্র, তে তুমি তাই দেখা হইতা না তে আর খারে খাওয়াইতা।
আমি সেদিনও তোর লাগি কিতা আনছি, দই আনছি।
আমি আইসক্রিম একটা খাই আইছি because আমি আইসক্রিম লাভার।
তুই আইসক্রিম খাইলে আমার লাগি আনলে না,
আইসক্রিম আম্মার হয়েছি একটা, তারপরে আম্মা একটা আনছেন আর আম্মাই আনছেন, আমি আনছি না।
একটা করে তুই আনলে কিলা? তুই একটা করে খাইলে কিলা আনিয়া?
তুই না আইসক্রিম ভালো না
খাইতে হয়েছে, আমি কইছি না আইসক্রিম বালা খাই না, আমি কম আমি কম দামি আইসক্রিম খাই না,
তোর টাকা উঠে। আমি একটা খাইছি আর আর আমার ছোট টাইগার খাইছাই
আমি দোকানের ইটা আইসক্রিম খাই না। আর আমার কুন্তার বাট নাই। ও আম্মা, আমার কুন্তার বাট নাই, টাইগারেরও বাট নাই, আইসক্রিমেরও বাট নাই,
দূর বেইমান বেইমান, এ টাইগার লইয়া আমি খাইছি, আমি গরমে মরি যাইয়া।
আইসক্রিমেরও আমার বাট নাই।
এই এগুলো এখানে চলাই এখানে
চালাইছি না গাইস। আমি হলাম আইসক্রিম লাভার, আমি যেখানে যাই আইসক্রিম খাই।
আমার আইসক্রিম আনিয়া দিলাইবাই, আমার আইসক্রিম আনিয়া দিলাইবাই, দামি আইসক্রিম নাই নি জিওর দোকানে।
আছে নি দোকানও আছে নি।
না।
আমার আইসক্রিম আমি এখন পাইম না, যদি না আমি আইসক্রিম, আমি তখন দামি আইসক্রিম খাই না।
আচ্ছা তা খেতা দিলাই।
আচ্ছা তোমার অনলাইন থেকে অর্ডার দিয়ে বইনা দিয়ে খাওয়াইবো। I don't shout. এর মানে কি?
এর মানে তুই নিজে জানোস না, ওগুন তোরে হয় রে।
আমি জানি না, আমার মুখে দিয়ে আইছে।
ওয়াও গাইজ, আম্মাই আজকেও ড্রাগন ফল আনছেন আমরা লাগি। কয় কেজি আনছো আম্মা? যে সুন্দর ড্রাগন ফল দেখিয়াও কিন্তু খাইবার ইচ্ছা ওর। এখন আমি খাটিমু, খাটিয়া ফ্রিজও রাখমু, রাখিয়া খাইমু ড্রাগন ফল। Wow wow, just wow. ইগে ড্রাগন ফলের গেরান পাইয়া দৌড়িয়া আইছে।
কলা টান মারলেও ভাঙ্গেছে গো।
ভাঙ্গিস না। হ্যালো গাইজ, আজকে আমার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে। এখন আমার কোন সং গাওয়া উচিত আপনারাই কমেন্ট করে বলেন। আমি এখন কোন গান গাইবো? তাইরে কিলা লাগে আহ্বানও কমেন্ট করিয়া হক্কা। শুনছি তুমি নাকি বিয়ে করছো,
হে বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো।
ছেলে নাকি বড্ড কালো, নামটি তাহার কালুয়া।
কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া।
তো তুই আর কালুয়া বিয়ে।
না না না।